গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আমি সোমার সংসার থেকে সোমা বলছি। আর এখন বাজে সকাল 10টা, আজকে হচ্ছে রবিবার। চলে এসেছি রান্নাঘরে, টিফিন নিয়ে এসেছে বলতে বলতে। দেখো টিফিন নিয়ে এসেছে, এখন টিফিন বার করবো। কি এনেছে? কচুরি। বাবা কচুরি এনেছে, কি অবস্থা, কচুরি এনেছে বাবা, দারুণ দারুণ ব্যাপার। কটা এনেছে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আটটা কাকে দেবো? আটটা চারজনে, তার মানে দুটো করে। হে ভগবান। তরকারি এ তো আমার এক মানে পেটের এক কোণাও ভর্তি হবে কিনা সন্দেহ। দুটো করে খেলে হয় বলো তো, চারজন মানুষ, কি অবস্থা। দুটো করে খাই। মেয়েকে এখন দিচ্ছি, বড় মেয়েকে। ছোটো মেয়ে এখন গানে চলে গেছে, গান করতে গেছে। ছোটো মেয়ে, বড় মেয়েকে দিয়ে দিচ্ছি দুটো করে, চারজনে। ভগবান, না আনলেই পারতো, না আনলেই পারতো। দুটো করে খেলে আমার পেটের এক কোণাও ভর্তি হবে না। তার জন্য বন্ধু আমি কি করেছি জানো? জানোই তো আমি একটু ভাত প্রেমিক। এই দেখো আমি কি করেছি, এটাই মেয়েকে দিয়ে আসি। এই দেখো আমি ভাত রেখে দিচ্ছি, ভাত আর কালকের গাটি কচুর তরকারি, বুঝলে? আমি হচ্ছি ভাত প্রেমিক। চলো মেয়েকে দিয়ে আসি। ওকে ডাকতে ডাকতে আমি আমার অবস্থা টাইট হয়ে যাবে, এর থেকে ওর ঘরে দিয়ে আসি, সেটাই ভালো হবে। দেখো এমা, মা চলো এনে টিফিনটা নিয়ে নে, নাও খাও। দেখো এখনো পড়ছে, পড়া থেকে উঠতেই পারে না। এমন পড়ান পড়ে যে পড়ার থেকে ডাকতে ডাকতে আমি মুখ ব্যথা হয়ে যায়, তবু উঠে আসবে না। নে খেয়ে নে, খেয়ে নে মা, খেয়ে নে।
জল দিয়ে আসিনি, আবার জলটাও দিয়ে আসি, নাহলে জলও খাবে না, এমন অবস্থা, জলও উঠে এসে খাবে না। এদিকে তো আল্লাহর নাম করে কড়াই বসিয়ে রেখে গেছি, কড়াই ভালো গরম হয়ে গেছে, তাপ দিচ্ছে ভালোই। কী রান্না করবো দেখো, আমি পটল ভাজা করব, আলু করলা ভাজা করব, এক খাবার। আর কি করব দাঁড়াও, এই দেখো পনির, এখানে হচ্ছে 250 পনির 75 টাকা, বুঝতে পারছো? 75 টাকা 250 পনির। আমি আর একাই খাবো পনিরটা, 75 টাকা কেউ খাবে না, একা আমিই খাবো জানো তো, ঘরের কেউ খাবে না। আর ওদের খাবে মাংস। চলো সব রেডি করে নিই। এরকম ভাত হয়ে গেছে, মানে একবার হয়েছে, এবার ভাতটা বন্ধ করে দেবো আমি, এবার বন্ধ করে দেবো। আবার 1 ঘন্টা পর আমি আবার একবার ফুটিয়ে নেবো, ব্যাস। এখন এখানে এবার পনির করব, পনিরগুলোকে কেটে নিয়েছি, পনিরটা করে নেব। পটল ভাজা হয়ে গেছে, আলু করলা হয়ে গেছে। ছোটো মেয়ে চলে এসেছে গানের থেকে, এখন এই যে ছোটো মেয়ে নিয়ে নিচ্ছে। 11:30 বাজে এখন। আর একটু নেই, আর লাগবে না? ঠিক আছে? আচ্ছা যাও খেয়ে নাও। এখন আমি ভাত খাবো। এই দেখো 11:30 বাজে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার বসিয়ে দিচ্ছি পনির। পনির হবে, তারপরে মাংস হবে। চলো পনির আমার রেডি, দেখেছ পনির রেডি। আর এদিকে হচ্ছে কালকের এই গাটি কচুর তরকারিটা আমি একটু ভালো করে জাল দিয়ে কষা কষা করে নিয়েছি। আর দেখো মাংস রেডি হয়ে গেছে। আর আমার বাড়ির খুদের সদস্য তো দেখো, একটারও শরীর ভালো না, এই জানলার সামনে এসে বসবে। আরেকটাকে দেখো। চলো বন্ধুরা, এখন আমরা খেয়ে নেবো। থালি সাজাচ্ছি এখন, থালি সাজানো রেডি। চিকেন দিয়েছি, পটল ভাজা দিয়েছি, ভাত, লঙ্কা, আম, আর ওদিকে আলু করলা ভাজা। আমি পনির করেছি, পনির দিইনি কারণ পনির কেউ খাবে না, ছোঁয়া লাগলে আমি আর খাবো না, এটা নষ্ট হবে, এর জন্য আমি পনিরটা দিইনি। কেউ খাবে না, কেউ না, আমাকে একা খেতে হবে, কিন্তু ছোঁয়া আমি খাবো না বলে পনিরটা দিইনি।
বন্ধুরা, আমাদের ওই বাড়িতে দুটো ভাড়া আছে, তার দুটো ভাড়ার মধ্যে একটা ভাড়াটি আজকে চলে যাচ্ছে। সব মালপত্র বার করা নিয়েছে, তখন মনে ছিল না করার, ভিডিও করার। চলে যাচ্ছে আজকে, যে সব মালপত্র নিয়েও চলে গেছে। ওই যে একজন দাঁড়িয়ে আছে, ওর মেয়ে দাঁড়িয়ে আছে। অনেক দিন রয়েছে তো, মনটা খারাপ হয়ে যায়। বন্ধুরা রেডি হয়ে গেছি, বাইরে বেরোচ্ছি একটু, চলো বাইরে আবার দেখা হবে। দেখো বন্ধুরা, আমরা হাটে চলে এসেছি। আজকে রবিবার আমাদের এখানে হাট বসে। এগুলো ফুচকা, এই পাঁপড়গুলো বলছিলাম তোর বাবাকে, নেয় না তো তোর বাবা, নিবি? ও হাট করতে এসেছে দেখ, আজকে শিবপাতিটাই নাই, শিবপাতি থাকলে ভালো হতো। চলো চলো দেখে চলো, বৃষ্টির মধ্যে একটু ছাতা।
200-তে শাড়ি,
কোথায় শাড়ি? শাড়ি তো ভুলে গেছি।
ছাপা শাড়ি,
ছাপা শাড়ি, এই তো সাদার জিনিসগুলো দেখ না। অত দূর যাবে কে বাজারে কাদায় যাবি না? কি নিবি?
এখানে পূর্ণিমাবাদী নেল পালিশ রয়েছে।
হ্যাঁ রেখে দিচ্ছি। এখন চলে এলাম রোলের দোকানে,
হ্যাঁ ঝাল। আরে বাবা, ললিপপে ঝাল দেবো না।
নিয়ে চলে গেছে দুটো কেক নিয়ে। এখন দুটো রোল হবে, তারপর আমরা নিয়ে বাড়ি যাবো।
চিকেন কাটলেট আছে, চিকেন কাটলেট।
এবার এলাম ঠাকুরের জন্য মিষ্টি কিনতে। কি কি মিষ্টি আছে রে বাবা রে, অনেক মিষ্টি আছে। কি মিষ্টি নিবি মা? দেখ। সন্ধ্যার টিফিন আমাদের কমপ্লিট। বন্ধুরা আমি চলে এসেছি, এটা দেখে তোমরা বুঝতে পারছো এটা কি। বন্ধুরা কালকে আমার বাড়িতে চলে এসেছে এটা, দেখেছো তোমরা অনেকেই জেনে গেছো এটা চলে এসেছে। ভালোবাসা এটা আমি পেলাম। তাই আমি আজকে ব্লগটি কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর এটা আমি কাদের সাহায্যে পেয়েছি সেটা আমি আরেকদিন করব, সেটা একটু বড় ব্লগ করব। তা আজকে আমি এখানে এটা শেষ করছি। কেমন লাগলো তোমরা প্লিজ সবাই জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।